শ্রীগুরু জয়। নতুন বছর শুরু মানেই সকলের জীবনে নতুন একটি অধ্যায় শুরু। জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথমটা যদি ভালোভাবে শুরু হয় তাহলে সারা বছরটাই ভালো কাটবে। এবার 2025-এ ৫ রাশির ভাগ্য তুমুল বদলাতে চলেছে। ভাগ্যের চাকায় স্বয়ং মা লক্ষ্মী এসে বসবাস করবেন। গ্রহদের স্থান পরিবর্তনের কারণেই ৫ রাশির অমূল পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথম অর্থাৎ জানুয়ারি মাসের ৪ তারিখ 2025 সাল একাধিক গ্রহ নিজের স্থান পরিবর্তন করতে চলেছে। জানুয়ারি মাসের ৪ তারিখে বুধ গ্রহ ধনুতে, ১৪ই জানুয়ারি সূর্য গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। ২১শে জানুয়ারি শুক্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং ২৭শে জানুয়ারি শুক্র গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। একসাথে একাধিক গ্রহদের স্থান পরিবর্তনের ফলে রাশিদের ওপর বিশেষ প্রভাব পড়তে চলেছে। তবে এর থেকে সবচেয়ে বেশি লাভবান হবে ৫ রাশির জাতক ও জাতিকারা। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের বিরাট কোনো সুযোগ আসতে চলেছে। গ্রহদের স্থান পরিবর্তনের কারণে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। শুধু তাই না, দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছে এবার পূরণ হতে চলেছে। এই সময় আপনার চাকরিতে বিরাট কোনো সুসংবাদ আসতে চলেছে। নতুন বছরের নতুন মাসে ব্যবসার বৃদ্ধির যোগ আসতে চলেছে। সেই জন্য প্রথম মাস থেকেই নিজের জীবনকে সুন্দর করে কাটান। মিথুন রাশি। নতুন বছর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে অনেকটাই বাধামুক্ত থাকবে এই সময়ে। এই সময় যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন পূরণ হবার সম্ভাবনা রয়েছে প্রবল। পাশাপাশি ব্যবসাতে নতুন বছরে আয় বৃদ্ধি হতে চলেছে দ্বিগুণ। জানুয়ারি মাসে এই রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পাবেন। সেই জন্য যে কোনো জায়গাতেই বুদ্ধি খাটিয়ে কাজ করুন। সিংহ রাশি।
সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাস অত্যন্ত লাভের। ছাত্রছাত্রীদের জন্য সময়টি বেশ ভালো। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় ভ্রমণের যোগ রয়েছে। বিশেষ করে আর্থিক দিক থেকে লাভবান হবেন। নতুন কিছুর পরিকল্পনা থাকলে শুরু করতে পারেন। এতে আপনি প্রচুর লাভবান হবেন। এই সময় আরও কিছু ভালো ঘটতে পারে, যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। কন্যা রাশি, বছরের নতুন মাস শুভ ফল দেবে। চাকরিতে পদোন্নতির বিশেষ যোগ রয়েছে। পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে ভালো সময় কাটাবেন। জীবনের সমস্ত বাধাবিঘ্ন এই সময় নির্মূল হবে। আটকে থাকা টাকা পয়সা হাতে আসবে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। পাশাপাশি দাম্পত্য জীবনের সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নতুন করে শুরু করার পরিকল্পনা করবেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে দারুণ সুসংবাদ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সবচেয়ে বেশি লাভবান হবেন এই রাশির জাতক জাতিকারা। আপনি সুখের সমুদ্রে ভাসতে চলেছেন। কর্মক্ষেত্রে বিশেষ কিছু ঘটতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনের রাস্তা পুরো পরিষ্কার। একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।